নমস্কার, আজকে একটি বিশ্ব ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন তুলে ধরলাম আপনাদের সামনে। বিশ্বের বৃহত্তম, উচ্চতম ও দীর্ঘতম ও ক্ষুদ্রতম। বিশ্বের বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। সবথেকে বড় পাখি হচ্ছে অস্ট্রিচ। প্রাণী হচ্ছে নীলতিমি। জলাধার হচ্ছে গ্র্যান্ড কুলি কংক্রিট জলাধার, এটি আমেরিকাতে অবস্থিত। আচ্ছা, বদ্বীপ হচ্ছে সুন্দরবন, ভারত ও বাংলাদেশের মধ্যে। মরুভূমি হচ্ছে সবথেকে বড় হচ্ছে সাহারা মরুভূমি আফ্রিকার মধ্যে। দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড, সুমেরু মহাসাগর। অরণ্য হচ্ছে কনিফেরাস ফরেস্ট, উত্তর সিআইএসএ। আচ্ছা, বৃহত্তম হচ্ছে হ্রদ হচ্ছে মিষ্টি জলের সুপিরিয়র, কানাডা আমেরিকার মধ্যে অবস্থিত। বৃহত্তম হচ্ছে নোনা জলের হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। বৃহত্তম গণতন্ত্র হচ্ছে ভারত। আচ্ছা, মন্দির হচ্ছে অঙ্করভাট মন্দির, কাম্পুচিয়া। মসজিদ হচ্ছে জামা মসজিদ, দিল্লি, ভারত। রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে গোরখপুর, উত্তরপ্রদেশ, তেরোশো মিটার দীর্ঘ। সমুদ্র হচ্ছে দক্ষিণ চীন সমুদ্র। সমুদ্র পাখি হচ্ছে আলবাতস। আচ্ছা, চিড়িয়াখানা হচ্ছে এতোসা রিজার্ভ, দক্ষিণ পশ্চিম আফ্রিকা। মহাকাব্য হচ্ছে মহাভারত। রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। নদী হচ্ছে দৈর্ঘ্যে হচ্ছে নীল নদী। আচ্ছা, প্রাচীর হচ্ছে চীনের প্রাচীর। নগর হচ্ছে আয়তন। মাউন্ট ঈশা ইকুইল্যান্ডস অস্ট্রেলিয়া, একচল্লিশ হাজার দুশো পঁচিশ বর্গ কিলোমিটার।